সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা হয়তো স্ক্রিনে দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো আপনার সাইজ রয়েছে 1 কেজিতে 700 থেকে 800 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসেই বাজারজাত করা যায় এবং কি এক একটা মাছের ওজন আপনার মিনিমাম 5 থেকে 600 গ্রাম ওজন বানিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আর এগুলোর খাদ্য হচ্ছে আপনার বাসমান ফিট খাবার। এগুলোকে আপনার বাসমান ফিট খাবার খাইয়ে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, আপনি যদি চান এককভাবেও করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কেননা বর্তমান সময়ের জন্য আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা। তাই আপনি চাইলে আপনি ওই মাছ চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার 500, 200, 150, 20 টা লাইনের ওই সাইজের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সাথে ফোন করে যে কোনো মাছ চাষ সম্বন্ধে যুক্তি ও পরামর্শও নিতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।